তোমার
কারণ তুমি কারণ তোমাকে আমি হায়ার করেছি। Thank you.
এই না, এটা কিন্তু ঠিক না, আগে বলে না, দেখিয়ে দাও প্লিজ।
বললো ছোট থেকে বড় হয়ে যাই, তারপরে আমায় দিয়ে দিল। এটা মানে কি হলো? মানে হচ্ছে
Ladies and gentlemen, please put your hands together for Debolina Dutta once again, please. আহ, এরপর আমি আহ, মঞ্চে ডাকবো আমাদের ভীষণ পছন্দের, আমি অনেক সকাল থেকে অ্যাডজেক্টিভস ভেবেছি যে ওকে ডাকার জন্য আমি কি কি অ্যাডজেক্টিভস ইউজ করতে পারি। তারপর ভাবলাম সবার মনে প্রধান জায়গা যে করে সে তো অফকোর্স তার নাম মিঠাই, আর আমাদের সবার ফেভারিট Soumitrisha Kundu. Soumitrisha জন্য একটা জোরে হাততালি। আরো একবার আমি আহ, ও আপনাদেরকে বলবো যে এই বহুরূপীর অনুষ্ঠানটাকে এত সুন্দরভাবে আহ, আয়োজন করার জন্য আমি ধন্যবাদ জানাবো Love Forever and Vanity one o one, Fashion Way, Hiji Digi, radio partner Big F M and Mewa মোরেকে। আর আপনাদের সবাইকে বলবো, অনুরোধ করবো যে আহ, দেবলীনা দি আর সৌমিতৃষা যখন রয়েছে, আহ, ছোট থেকে বড় হয়ে যাই, আহ, কি বলতে চাও?
এই না, এটা কিন্তু ঠিক না, আগে বলে না, দেখিয়ে দাও প্লিজ।
বললো ছোট থেকে বড় হয়ে যাই, তারপরে আমায় দিয়ে দিল। এটা মানে কি হলো? মানে হচ্ছে আমি এটা দিয়ে শুরু করতে পারি যদি সৌমিতৃষা থাকে আমার পাশে, আর রাই যদি বলে ছোট থেকে বড় হয়ে যাই, তাহলে বেসিক্যালি সৌমিতৃষা আর আমি পাশে থাকলে আমার বলা উচিত ছোট থেকে বট গাছে যাই। হ্যাঁ, প্রায় প্রায় বট গাছ কি বলা যেতে পারে। তাহলে আমারই শুরু করা ভালো, শুরু করি, and then I pass on to the next generation, a very successful one, যে আমার পাশে দাঁড়িয়ে আছে। আরো ভালো হোক, আরো উন্নতি হোক, এটাই চাইবো। অনেক আশীর্বাদ, এটা দিয়ে শুরু করছি। আর আমি যেটা দেখলাম, দুজন খুবই অল্প বয়সী বাচ্চা ছেলে, মানে এই এই জেনারেশনেরই বাচ্চা দুজন ছেলে এটা অ্যারেঞ্জ করেছে।
ভীষণ ভালো লাগছে এক্সিবিশন তো ভীষণ ভালো লাগে ছোট থেকেই, এবং একই ছাদের তলায় অনেক রকমের জিনিসপত্র দেখা যায় এবং মানুষ এত সুন্দর শখ করে সেগুলোকে বানায়, আর কতটা ট্যালেন্ট, কতটা শিল্প মানুষের মধ্যে থাকলে সেটা হয়, সেটা দেখা যায়। আর আমার আজকে এখানে এসে খুব ভালো লাগছে, কারণ এত সুন্দর ওয়েল অর্গানাইজড বহুরূপী এক্সিবিশন হয়েছে যে এত গরম বা এত হ্যাপাজার্ড কিছুই নেই আর কি। মানে এখানে ঢোকার পর কিন্তু খুব ওয়েল অর্গানাইজড, দেখো সবাই যে যার মতন করে দেখছে, ঘুরছে, কিন্তু এত সুন্দর সুন্দর অসাধারণ স্টলস রয়েছে, তো খুব ভালো লাগছে। আমি সবাইকে এটাই বলবো যে সবাই আসুন, এখানে দেখুন এবং পছন্দ হলে অবশ্যই সেই সেই স্টলগুলোর কোথায় লোকেশন তাদের স্টোরের সেগুলো জেনে অবশ্যই যান। Thank you so much, thank you.
Soumitrisha, আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে আহ, তুমি আগে যে একরকম ফ্যাশন স্টাইল করতে, এখন নিজের পুরো চেঞ্জ করেছো তোমার।
কারণ তুমি কারণ তোমাকে আমি হায়ার করেছি। Thank you.